আবার অনেকে গোপালকে কোলে নিয়ে গোটা তীর্থ ঘুরে বেড়াচ্ছে, প্যান্ট জামা পরে গোটা। এই সেদিন সেই নন্দনকাননে গিয়ে দেখেছি কি আহ্লাদে এরকম একটা গোপাল কিনেছে, কিনেছে বা বাড়িতে কিনেছে, পড়ে মরুক যাই করুক, গোটা তীর্থে ঘুরতেছে। আরে তুই ঘুর না, যে ভগবান হ্যাঁ স্বর্ণ সিংহাসনে, যে ভগবানের হৃদয়কে রাখার জন্য শুনিয়াছি আমি ঈশ্বরপুরীকে স্বয়ং মহাপ্রভুর গুরুদেব, গুরু পরম্পরা। নারায়ণ হইতে ব্রহ্মা, ব্রহ্মা হইতে নারদ, নারদ হইতে মাধবাচার্য, মাধবাচার্য পদ্মনাভ, পদ্মনাভ হইতে নরহরি, নরহরি হইতে মাধব, মাধব হইতে অক্ষব, অক্ষব হইতে জয়তীর্থ, জ্ঞান সিন্ধু, দয়ানিধি, বিদ্যানিধি, রাজেন্দ্র, জয়ধর্ম, পুরুষোত্তম, ব্রহ্মণ্য, ব্যাসতীর্থ, লক্ষ্মীপতি, লক্ষ্মীপতির শিষ্য মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরীর শিষ্য ঈশ্বরপুরী, আর ঈশ্বরপুরীর শিষ্য জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি
জয়।
সিঁড়ি না হলে দুতলায় উঠা যায়, তিনতলায় উঠা যায়, উঠা যায় না তো। তাই গুরু পরম্পরা এই মহাপ্রভু থেকে এবার ধারা শ্রীমন মহাপ্রভু পরমদয়াল প্রেমদাদা নিতাই চাঁদ থেকে এবার গুরু পরম্পরা ধারা, যে যার গুরু প্রণালীটা এবার যে যার গুরুদেবের কাছ থেকে জেনে নিতে হবে আমার গুরু প্রণালী কি। দীক্ষা নিলে তো হবে না, আর জপ করলেও হবে না। জপ তো এখন অনেক সস্তা হয়ে গেছে, বলো রাধে রাধে, সবার হাতে একটি করে জপ। কিন্তু আগেকার দিনে এরকমটা ছিল না। আমি তা বলে এখনকার দিনটাকে অস্বীকার করছি না। আমাকে জপ প্রাপ্ত হতে গিয়ে আমার গুরু মহারাজ আমাকে অন্তত 5 বৎসর পরীক্ষা করেছিল। বলে এখনো সময় হয় না, হবে না, হবে না। এখন তো আপনি চলে যান, আপনি না চাইলেও জব দিয়ে দেবেন, ভালো। তবে আমার দৃষ্টিতে কিছু অমর্যাদা হচ্ছে, মানে সাধারণের চোখে যেন জবটা কিছুই নয়, যেখানে সেখানে রাখছে। আবার অনেকে গোপালকে কোলে নিয়ে গোটা তীর্থ ঘুরে বেড়াচ্ছে, প্যান্ট জামা পরে গোটা। এই সেদিন সেই নন্দনকাননে গিয়ে দেখেছি কি আহ্লাদে এরকম একটা গোপাল কিনেছে, কিনেছে বা বাড়িতে কিনেছে, পড়ে মরুক যাই করুক, গোটা তীর্থে ঘুরতেছে। আরে তুই ঘুর না, যে ভগবান হ্যাঁ স্বর্ণ সিংহাসনে, যে ভগবানের হৃদয়কে রাখার জন্য গোপিকাগণ বর্ণন করছে, বলছে রাধে আমাদের প্রাণনাথের চরণ এত কমল হইতে কমল, আমাদের যদি জানুপরি রাখা হয়, কারা? আমার মতো কঠিন জানু নয়, কে বলছে? গোপীরা বলছে। এই জানুপরি রাখা হয় তাহলে এটা নরম তো, তাহলে মনে হয় উপযুক্ত হবে। রাধারানী বলছে, না রে না রে ললিতা, আমার প্রাণনাথের চরণ কমল এত কমল হইতে কমল না, যদি আমাদের জানুপরি রাখা যায় আমার গোবিন্দ চরণে বড় লেগে যাবে, আঘাত পাবে। তখন বিশাখা বলছে, আচ্ছা রাধে, যদি আমাদের পয়ধরে মানে স্তনযুগলের উপরে দুটি চরণ রাখা যায়? না রে বিশাখা, আমার গোবিন্দ সুন্দরের প্রাণনাথের চরণ অপেক্ষা আমাদের পয়ধর অত্যন্ত কঠিন। চিন্তা করুন, যে চরণ নিয়ে এমন বর্ণনা, যে গোবিন্দ সুন্দরকে নিয়ে তাদের এত উচ্চ কোটি ভাবনা চিন্তা, সেই গোবিন্দকে নিয়ে যেন আমরা পুতুল খেলা খেলছি। বলো রাধে রাধে। আমি প্রথম দিনও বলেছি মা, বিগ্রহ নয় গলগ্রহ। বিগ্রহ সেবাটা চারটিখানি কথা নয়। দেখবেন প্রত্যেক বাড়িতে তাদের গুরু মহারাজরা স্বরূপে সেবা দিয়েছে। স্বরূপে সেবা সাত খুন মাপ, 2 ঘন্টা দেরি হয়ে গেল হয়ে গেল, স্বরূপে চাপা দিয়ে আপনি কোথাও চলে যেতে পারবেন। কিন্তু বিগ্রহ সেবা তিনবার চারবার করে শুধু ড্রেস চেঞ্জ করতে হবে, স্নান করাতে হবে, মুখ ধোয়াতে হবে, শয়ন করাতে হবে, জাগরণ করতে হবে। আমাকে যেমন ক্ষুধা লাগে, গোবিন্দ সুন্দরকে ক্ষুধা লাগে। কখনো পাখাটা চালিয়ে দিয়েছেন, গভীর রাত্রে ঠান্ডা পাখাটা অফ করতে হবে, আপনি করি তো। আবার কখনো রাত্রিকাল হঠাৎ করে গরম, সন্ধ্যাবেলা ঠান্ডা ছিল, তখন পাখাটা অন করে দিতে হবে।